Science and experiment with J S চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি ব্যাটারির সাহায্যে একটি ছোট্ট বাল্ব জ্বালানো যায়। এটি খুব সহজ একটি বৈজ্ঞানিক অভিজ্ঞতা। আমাদের লাগবে একটি ব্যাটারি, একটি ছোট্ট বাল্ব আর দুই টুকরো তার। চলো এবার পরীক্ষাটা দেখি।
প্রথমে একটি ব্যাটারি নিয়ে ব্যাটারির দুই প্রান্তের পজিটিভ ও নেগেটিভ প্রান্ত দেখি। তারপর দুটি তার যুক্ত একটি বাল্ব নিয়ে ব্যাটারির দুই প্রান্তে তার দুটি জুড়ে দেই। দেখুন, বাল্বটি জ্বলে উঠেছে।
কারণ ব্যাটারির মধ্য দিয়ে বিদ্যুৎ তার দিয়ে বাল্বে পৌঁছেছে, সম্পূর্ণ সার্কিট তৈরি হয়েছে। এই অভিজ্ঞতাটি বলে দেয় কিভাবে বিদ্যুৎ প্রবাহিত হয় এবং সার্কিট কিভাবে কাজ করে।